সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনারা মনোযোগের সাথে শোনেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর আমার এই আলোচনা থেকে আপনারা যদি সামান্যতম উপকৃত হন, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে উচ্ছেদের মামলা কিভাবে করা যায়। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, উচ্ছেদের মামলা কিভাবে করা যায় সেই আলোচনা করার আগে উচ্ছেদ মামলা মূলত কাকে বলা হয় সেটা একটু বলে রাখি। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি অবৈধভাবে অন্য কোনো ব্যক্তির সম্পত্তি দখল করে, তাহলে ওই মালিক কর্তৃক তাকে উচ্ছেদ করার জন্য বা তার সম্পত্তি দখল পুনরুদ্ধার করার জন্য যে মামলাটা করা হয়, সেটাই হচ্ছে মূলত উচ্ছেদ মামলা। দর্শক মণ্ডলী, এই উচ্ছেদের মামলা করা যায় মূলত দেওয়ানি আইনে, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, মানে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1977-এর 8 ধারায়। আবার অর্থ ঋণ আইনেও এই দখল পুনরুদ্ধার বা উচ্ছেদের মামলা করা যায়। সেটা হচ্ছে যে ব্যাংক কর্তৃপক্ষ অনেক সময় তাদের কাছে যে সব মর্গেজ দেওয়া হয় তার মালিকানা অর্জন করে, কিন্তু যারা মর্গেজ প্রদান করে তারা সম্পত্তির দখল ছাড়ে না। তাই অর্থ ঋণ আইনেও এই উচ্ছেদের মামলাটা করা হয়। আর এখন নতুন আরেকটি আইন হয়েছে, সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023।
ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 8 ধারায়ও দখল পুনরুদ্ধারের মামলাটা করা যায়, সেটাও একটা উচ্ছেদের মামলা। তাহলে আপনারা জেনেছেন যে কি কি আইনে উচ্ছেদের মামলা করা যায়। দর্শক মণ্ডলী, মূলত উচ্ছেদের মামলাটা একটা দেওয়ানি মামলা। স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 8 ধারায় সত্য খাস দখল পুনরুদ্ধার, খাস দখল পুনরুদ্ধারের যে মামলাটা করা হয় সেটাই হচ্ছে উচ্ছেদ মামলা। আর অর্থ ঋণের বিষয়টা তো বলেছি। আর ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 8 ধারায় দখল পুনরুদ্ধারের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটে এই মামলাটা করা যায়। তো নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যে করতে হবে তা কোনো কথা না, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে এখতিয়ার দেওয়া আছে, প্রয়োজনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছেও এই মামলা করা যাবে। দর্শক মণ্ডলী, এখন আমি আলোচনা করব এই মামলা করতে কি কি কাগজপত্র প্রয়োজন। দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তি দখল করে এবং তাকে যদি শান্তিপূর্ণভাবে উচ্ছেদ না করতে পারে, তাহলে প্রথমে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ওই ব্যক্তিকে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। লিগ্যাল নোটিশে মনে করেন 15 দিন বা 15 দিন থেকে 30 দিনের মধ্যে যে কোনো একটা সময় তাকে দিতে পারেন যে তুমি শান্তিপূর্ণভাবে আমার সম্পত্তি থেকে চলে যাও, আর যদি না যাও তাহলে তোমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সেটাই হচ্ছে লিগ্যাল নোটিশের মূল কথা। লিগ্যাল নোটিশ প্রদান করবেন এবং এই যে লিগ্যাল নোটিশের যে কপি আপনাকে তো অবশ্যই থাকবে, তাহলে এটা সংরক্ষণ করবেন এবং লিগ্যাল নোটিশ প্রেরণের সময় যে এডি এবং যে পোস্টাল রসিদ সেগুলাও প্রয়োজন পড়বে। যাই হোক, তারপরে যে কাগজপত্র প্রয়োজন পড়ে সেটা হচ্ছে যে আপনার সম্পত্তির যে কাগজপত্র সেটা হচ্ছে যে নামজারির কাগজ লাগবে এবং খাজনা দাখিলা, আপনি যে সম্পত্তির খাজনা প্রদান করেছেন সেটার দাখিলা লাগবে, ডিসিআরও প্রয়োজন পড়বে। তারপরে হচ্ছে যে হালনাগাদ পর্যন্ত যে খতিয়ান আছে সেই খতিয়ান, এবং যদি জমির মালিকানা সংক্রান্ত বিষয়ে কোনো দলিল থাকে তাহলে সেই দলিলও প্রয়োজন পড়বে। তাহলে কাগজপত্র এগুলি। আর একটা কথা হচ্ছে যে সাক্ষ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণেরও কিন্তু একটা বিষয় আছে, সেটাও আপনার সংগ্রহ করে রাখতে হবে। সেটা হচ্ছে যে বেদখল হয়েছে এর যদি কোনো ছবি ভিডিও থাকে সেইগুলা, এবং কোনো লোকের মাধ্যমে, মনে করেন যে প্রতিবেশী যারা আছে এইসব লোকের মাধ্যমে যে সাক্ষী, সেটাও সংগ্রহ করতে হবে। তারপরে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শে, বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি উচ্ছেদের মামলাটা করতে পারেন। সেটা করতে পারেন দেওয়ানি আদালতে অথবা ফৌজদারি আদালতে। দেওয়ানি আদালতে করলে এই যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1977-এর 8, সেকশন 8, এইখানে আপনি উচ্ছেদের মামলা করতে পারেন। আর যদি ফৌজদারি আদালতে করেন তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023-এর 8 ধারায় হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।